আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নেওয়া, এটা হলো আমার সমস্যা। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা অলরেডি ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন মাসরুর নামক একজন পুলিশের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, যিনি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অকুরুচিপূর্ণ কথা বলেছেন, যেনার কথার ভাষা এতটাই নোংরা, যিনি বলেছেন বর্তমান সময়ে যদি রসুল থাকতেন আর 9 বছরের মেয়ে আয়েশাকে বিয়ে করতেন, তাহলে এমন একটি অসভ্য ভাষায় কথা বলেছেন, এমন একটি নোংরা ভাষায় কটূক্তি করেছেন, যে ভাষা কোনো শিক্ষিত মানুষ কোনো শিক্ষিত সমাজে ব্যবহার করা আদৌ উচিত হবে না। প্রিয় ভাইয়েরা আমার, তিনি একজন পুলিশ কর্মকর্তা, তার বাবাও ছিলেন পুলিশ কর্মকর্তা। তিনি একজন পুলিশ কর্মকর্তা হওয়ার পরেও, তিনি একজন এসপি হওয়ার পরেও মাসফি তিনি যে কথা বলেছেন, মনে হচ্ছে আবেদ আলী যে প্রশ্নপত্রগুলো বিক্রি করেছিল বিসিএস ক্যাডারের, সেই প্রশ্নপত্র চুরি করে ইনি পড়াশোনা করে মানে পরীক্ষা দিয়েছে কিনা। আমার রসুলকে নিয়ে কথা বলে, যে দেশে 95% মুসলমান, যে দেশের মানুষের রক্তের রন্দে রন্দে আল্লাহ রসুলের ভালোবাসা, আমার বেঁচে থাকার গ্যারান্টি, আমার মরে যাওয়ার আত্মবিশ্বাস, সবকিছু আমার রসুলের উপরে নির্ভর করে। যে রসুল আমাকে হাসরের ময়দানে সাফায়াত করবে, যে রসুলের চরিত্র নিয়ে আল্লাহ পাক কোরআনুল কারিমে উত্তম বলেছেন, সেই রসুলকে নিয়ে কথা বলার পরেও আমার দেশে একজন দায়িত্বপ্রাপ্ত এসপি তার এখনো কোনো সিদ্ধান্ত ঊর্ধ্বতন কর্মকর্তা নেয় না। এটা বড় দুর্ভাগ্য, এটা আমাদের কপাল পোড়া ছাড়া আর কিছু না। যে দেশে সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বললে, মরহুম শেখ মুজিবুর রহমানকে নিয়ে কথা বললে, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বললে, কোন মন্ত্রী এমপিকে নিয়ে কথা বললে বিচার হয়, লেখালেখি হয়, শাস্তি হয়, রিমান্ড হয়। কিন্তু ইনি কি এমন হয়েছেন যে ইনি আল্লাহ রসুলকে নিয়ে, মা আয়েশা সিদ্দিকাকে নিয়ে কথা বলে, আল্লাহ রসুলকে অসভ্য বলে, অশিক্ষিত বলে, তারপর তার কোনো ব্যবস্থা হয় না। এটা আসলে আমাদেরকে দমিয়ে রাখা হচ্ছে, কিন্তু মনে রাখবেন, এভাবে দমিয়ে মুসলমানেরা কখনো থাকে নাই, থাকবে না। মুসলমান কখনো অস্ত্র বলে আগায় না। আমরা শুধু প্রতিবাদ করে মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা একটু স্মরণ করায় দিচ্ছি, আপনারা দয়া করে দ্রুত গতিতে তার বিচার করুন। যিনি বিশ্বনবীকে গালি দিতে পারে, উনি দেশের সাধারণ জনগণের কি নিরাপত্তা দিতে পারে? উনি কোনো নিরাপত্তা দিতে পারে না। উনি বরঞ্চ দেশের মানুষের জান মাল ওনার বাবা যা করেছিল উনি তাই করবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কথা বিষয়ে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আর এক জায়গায় কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, হে নবী, আপনাকে আমি উত্তম চরিত্র করে পৃথিবীতে পাঠিয়ে দিলাম, আপনাকে আদর্শ করলাম, উত্তম চরিত্র দিয়ে আপনাকে দুনিয়াতে আমি পাঠিয়ে দিয়েছি। আর এই চরিত্র, উত্তম চরিত্রের কথা পৃথিবীর কোনো মানুষ লেখাপড়া করে, শিক্ষা অর্জন করে, নম্রতা, ভদ্রতা, কোন ফ্যামিলিগতভাবে গড়ে ওঠা কোন সন্তান নবীজির চরিত্রের সমপরিমাণ হতে পারবে না। নবীজি একজন উত্তম স্বামী, নবীজি একজন উত্তম নানা, নবীজি একজন আদর্শ নেতা, নবীজি একজন আদর্শবান ব্যবসায়ী, নবীজি একজন আদর্শবান রাষ্ট্রনেতা। নবীজির প্রশাসনিক কার্যালয় থেকে সব জায়গায় আদর্শ রয়েছে, যার জীবনে আজকে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে প্রত্যেকটা ভাষায় ছড়িয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, মাসপি এসপি মা আয়েশাকে নিয়ে কথা বলেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে যখন 9 বছর বয়সে চলে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশে বাইরে কোনো কাজ করার পরে ক্লান্ত হয়ে গেলেন। বাড়িতে যখন ফিরলেন, হুজরাখানায় ফেরার পরে নবীজি বললেন, আয়েশা, আমি বড় ক্লান্ত, আমি তৃষ্ণার্ত, আমার এক গ্লাস পানি দাও, তৃপ্তি সহকারে খাবো। মা আয়েশা বললেন, এই পানি চাওয়ার পর আমি ঘরের ভিতর অপেক্ষা না করে বাহিরে চলে গেলাম ঘটি বাটি নিয়ে, কিন্তু আমার বান্ধবী, আমিও ছোট, আমার বান্ধবী আমার জন্য ওয়েট করতেছিল, ওর সাথে আমি নিজেও খেলায় জড়িয়ে গিয়েছি। কখন কোন সময় বেলাটা হেলিয়ে গিয়েছে, দুলিয়ে গিয়েছে, আমি ভুলে গিয়েছিলাম। নবী অপেক্ষা করতে করতে চলে আসলেন, আসার পর আমার পাশে দাঁড়িয়ে আছেন, আর দাঁড়াইছে এমন ভাবে হাতটা উঁচু করে দাঁড়াইছে, আমার বান্ধবীর মাথার উপরে কোনো রোদ যেন কিরণ না লাগে, আমার মাথার উপরেও যেন না লাগে, এই জন্য তিনি দাঁড়িয়েছিলেন। তিনি দাঁড়ায় থাকলেন। আমি কিছুক্ষণ পরে ভাবলাম, আমার শরীরটা ঠান্ডা হয়ে যায় কেন?
আমি খেলাধুলা করতেছি, আমার শরীর থেকে ঘাম আসে না কেন, কারণ কি? আমি খেয়াল করার পরে দেখলাম, মাথা উঁচু করলাম, বেলাটাকে ঘনিয়ে গিয়েছে। এইটা দেখার পরে আমি মাথাটা উঁচু করার পরে লক্ষ্য করে দেখি আমার মাথার উপরে যিনি ছায়া ধরে আছেন, রোদের সামনে দাঁড়ায় আছেন, উনি কেউ নয়, উনি হলেন দুজাহানের বাদশা, আমার স্বামী আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা বললেন, মাথা আমি নিচু করলাম, মাথা নিচু করার পরে লজ্জিত হয়ে গেলাম। আল্লাহ রসুল আমার ডানাটা ধরলেন, ধরার পরে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নেওয়ার পরে বললেন, আয়েশা তোমার মুখটা কেন লাল হয়ে গিয়েছে, কারণ কি? তুমি কথা বলছো না কেন, মন খারাপ কি করেছো? আয়েশা যাও, তোমার হাত দিয়ে একটা ঘটি পানি নিয়ে এসে আমার একটু তৃষ্ণাটা মিটিয়ে দাও। আয়েশা বললেন, আমি পানি নিতে গেলাম, পানি নিয়ে আসলাম। আল্লাহ রসুল ওয়েট করলেন, পানিটা তিনি খাইলেন, তিনবার তিন নিঃশ্বাসে খাইলেন। খাওয়ার পরে আমি আয়েশাকে মাথার উপরে হাত দিয়ে আয়েশা আমাকে টেনে নিয়ে নবীজি বললেন, আয়েশা তুমি কি ভয় পেয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন পর্যন্ত আমার শরীরের লোমটা পর্যন্ত কাঁপতেছে, কারণ সে কখন বলেছেন পানির কথা, এই পর্যন্ত পানি নিয়ে যেয়ে দেওয়া হয় নাই। এমনকি আপনার কথাটা ভুলিয়ে গিয়েছি, তাও বা খেলাধুলা করতেছি। নবীজি বললেন, আয়েশা তুমি খেলাধুলা করতেছিলে, এই জন্য তোমাকে আমি দাঁড়ায়া ছায়া দিলাম যাতে করে তোমার রোদে কষ্ট না হয়। নবীজি বললেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে যে বলেছেন উত্তম আদর্শ, উত্তম আদর্শ যদি পৃথিবীর কোনো মানুষের ভিতরে থাকে, আল্লাহর জীবিত কোরআন হলো আপনি তার প্রমাণ দিয়ে আমারে দেখায় দিলেন। হে নবী তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম ডর করি না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম ডর করি না। এটা হলো রাসূলের আদর্শ। স্ত্রীর সাথে কেমন ব্যবহার করেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কেমন আদর্শ, তিনি স্ত্রীর সাথে কেমন আচরণ করেছেন তাও হাদিসে এসেছে। কেমন আচরণ করবেন সে বিষয়ে আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন। আর আপনি বলতেছেন আপনার কথাবার্তাগুলো একটা সাধারণ অশিক্ষিত, আপনার কথাবার্তাগুলো একটা একেবারেই অজগ্রামের মানুষ আপনার মতো করে কথা বলতে পারে না। আমার মনে হয় আপনার বাবা আপনাকে জন্ম দেওয়াই সবচাইতে বড় ব্যর্থ। আর আপনি ভালো কথা বলবেন কেমনে? আপনার জবান থেকে তো তখন ভালো কথা আসবে যখন আপনার খাদ্য, আপনার খাবার, আপনি যে পরিবারে গড়ে উঠেছেন ওই পরিবার থাকবে দুর্নীতিমুক্ত, সুদমুক্ত, জেনামুক্ত। কিন্তু আপনার পরিবার ওই মুক্ত নয়, কারণ আপনার পরিবারটাই হলো ঘুষ, সুদ যুক্ত, জনগণের টাকা মেরে মেরে বিশাল বড় রাঘব বল হয়েছেন, যার কারণে আজকে কাকে কোন ভাষায় বলতে বলতে হয় সেই ভাষাটা পর্যন্ত ভুলে গিয়েছেন। ওয়েট করেন, অপেক্ষা করেন। মোমেনদের কখনো অস্ত্র শস্ত্র লাগে না, মোমেনদের কখনো লাঠি লাগে না, মোমেনদের সবচাইতে বড় পাওয়ার হলো ঈমান। আপনারা রসুলকে নিয়ে কথা বলবেন বারবার, আর মোমেনরা সহ্য করবে, ধৈর্য ধারণ করবে, অপেক্ষা করেন। ইনশাআল্লাহ আমাদের দেশের রাষ্ট্র, আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে, যদি বিচার না করে মোমেনরা কেমনে তোমাকে বর্জন করা লাগে ইনশাআল্লাহ তাই করবে। সারা পৃথিবীতে যেমন ফ্রান্সের বিরুদ্ধে যুগে যুগে ক্রমান্বয়ে পুরা পৃথিবীর যারাই নাস্তিকরা আল্লাহ রসুলকে গালি দিয়েছে, কাউকে ছাড় দেয় নাই, আপনাকেও ছাড় দেওয়া হবে না। আপনি যত বড় পোশাক পরে থাকেন আর আপনি যত বড় এসপি ডিসি হন না কেন, আপনাকেও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি তওবা করেন, জাতির সামনে যদি তওবা করে ক্ষমা চান তাহলে ক্ষমা পাবেন। আর যদি আপনি ক্ষমা না চান, মনে রাখবেন ইনশাআল্লাহ মুমিনরা জেগে উঠেছে, আবারও জাগবে, আবারও বদরের সেই ঝনঝনে আবার তৈরি হয়ে আছে। প্রিয় হাজিরিন ইকরাম, সম্মানিত উপস্থিতি, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি আমাদের রাষ্ট্রনায়ক, দয়া করে মেহেরবানি করে মাশরুফ হোসেন মাসফি এসপি, তাকে আপনি জাতির সামনে জবাবদাহিমূলক ব্যবস্থা একটা তৈরি করে দেন। তা না হলে এই শান্ত পরিবেশে দেশ যেভাবে চলছে এই পরিবেশটা ঘোলাটে হয়ে যাবে। এইটাকে নিয়ন্ত্রণ করা, এইটাকে আটকে রাখা কঠিন হয়ে যাবে। কারণ কোঠা আন্দোলন চলতেছে, এর ভিতরে যদি এইটা আবার নামে, কারণ এইটা আমাদের কোনো মা বাবাকে গালি নয়, এটা আমাদের স্ত্রী পরিবারকে গালি নয়, এটা আমাদের কলিজার হৃৎপিণ্ডকে গালি দিয়েছে। এইটা ক্ষমা করার, এটা একমাত্র ভুল স্বীকার না করা পর্যন্ত রাহবারদের কাছে না যাওয়া পর্যন্ত ওর কোনো সুযোগ নাই ছাড় দেওয়া, ওকে কোনো সুযোগ নাই পারি পরে দেওয়া, ও কোনো সুযোগ নাই। প্রিয় হাজিরিন ইকরাম, এই জন্য যারা যেখান থেকে আছেন সেখান থেকে ভিডিওটা ছড়িয়ে দিয়ে নিজ নিজ অবস্থান থেকে আপনারা এর প্রতিবাদ করুন। এই প্রতিবাদ করা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি পারো তাহলে মুখ দিয়া, না পারলে হাত দিয়া, না পারলে চোখ দিয়া, না পারলে ঘৃণা করো অন্তর থেকে, ওখান থেকে সরিয়ে আসো। এটাও হলো একটা ইমানের স্তর। যদি তা না করেন আপনার ইমান আছে বলে বিশ্বাস করা যাবে না। এই জন্য আপনার আমার দায়িত্ব, আপনি মুখ দিয়া, যেখানে মুখ দিয়া বলা যাবে মুখ দিয়া বলেন, যেখানে লোক দিয়া ফেসবুকের মাধ্যমে ঠেলা দিয়া বলা যাবে আপনি কমেন্টস আর লোক দিয়া বলে দেন। যারাই যে অবস্থানে আছে সেখান থেকে রসুলকে যিনি গালি দিয়েছে, জাতির সামনে তার ছবিটা দিয়া, জাতির সামনে তার সকল প্রকারের দুর্নীতি অপকর্ম যা আছে জাতির সামনে আপনারা প্রকাশ করুন। দুদক আছে, এরপর আপনার মাননীয় প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্র আছে, এটার ব্যবস্থা ইনশাআল্লাহ হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।